তুমি আমার আমি তোমার রে বন্ধু, তুমি আমার আমি তোমার রে বন্ধু, জানে প্রতিবেশী বন্ধু রে, আমারে বানাইলে মিছে দোষী বন্ধু রে, আমারে বানাইলে মিছে দোষী। অন্তর বাহিরে জ্বালা রে বন্ধু, জ্বলে দিবানিশি। অন্তর বাহিরে জ্বালা রে বন্ধু, জ্বলে দিবানিশি। সেই জ্বালাতে জ্বলে অঙ্গরে জ্বালা, শুধু দিবারাতি বন্ধুরে, আমারে বানাইলে মিছে দোষী বন্ধুরে, আমারে বানাইলে মিছে দোষী।